মোতালেব মানেই তো মগরা ইউনিয়ন বর্তমানে।
মোতালেব, অ্যাডভোকেট মোতালেব হোসেন
এই বিষয়ে কি আপনার
আচ্ছা আচ্ছা।
বলছে যে অনেকে হাত টাত কাইরা নদীতে বাসাই দিন।
এক মসজিদের নাম দুইটা ইউনিয়নের দুইটা গ্রাম নিয়ে কেন?
দুর্গাপুরটার বড় বাসাইলটা একেবারে পাশাপাশি।
আচ্ছা,
আমাদের পূর্বপুরুষ যারা, তারা সমন্বয় করে আমাদের কবরস্থান, আমাদের মসজিদ তারা সমন্বয় করে করছে। আজ পর্যন্ত আমরা সেইটাই বহাল রাখতেছি। গত পরশুদিন ওই মাজেদার চাষটলে সে উচ্ছৃঙ্খল ভাষায় আমাদেরকে গালিগালাজ পারছে, আমাদেরকে অনেকেরই অনেক কিছু বলছে সে, এটা আমি শুনছি। বলছে যে আমাদের কাছে ভিডিও আছে, ওই রেকর্ডিংটা আছে আর কি।
আচ্ছা আচ্ছা।
বলছে যে অনেকে হাত টাত কাইরা নদীতে বাসাই দিন, হ্যাঁ, অনেক ঈদের আগেই গ্রাম ফিনিশিং করে আলাম। এরা এই ঈদগাহ মাঠেই সবার সামনে এসে বক্তব্য দেওয়া বলছে যে আগামী ঈদের আগেই গ্রাম ফিনিশিং দিয়ে আলাম। ঈদের মাঠে হাজার হাজার লোকের সামনে সে এই কথা বলছে।
কে বলছে এটা?
কোনো আইনগত কোনো ব্যবস্থা নিছেন?
চেয়ারম্যান না, আইনগত ব্যবস্থা নেই নাই। এখন আমরা পরিস্থিতি দেখতেছি, মানে এর সাথে যদি হার্ডলাইন এসে যায়, আমাদের চলাফেরা যদি বাধা বিঘ্ন সৃষ্টি করে, তখন বাধ্য আমরা আইনের আশ্রয় নেব। আমরা তো শান্তিপ্রিয় মানুষ, শান্তিভাবে বসবাস করতে চাই। এই মসজিদের পিছনে তার কোনো শ্রম নাই, এই মসজিদে তার কোনো অনুদান নাই। এটা আমরা এই দুই সমাজ মিলে, মানে অর্থাৎ আমরা এই দুর্গাপুর টু বড়বাসালে মিলে আমরা যৌথভাবে এই মসজিদটা নির্মাণ করছি। এখানে তার কোনো সম্পৃক্ততা নেই।
দুর্গাপুরের যিনি মোটামুটি আমাদের মধ্যে আমার বড় ভাই মোয়াজ্জেম হোসেন সাহেব, উনি নেতৃত্ব দিতেন এই সারা দক্ষিণ পাড়াটা।
আচ্ছা,
ওনার নেতৃত্বে এই মোতালেবও চলছে, এই মোতালেবও চলছে, সবাই আমরা চলছি, সবাই মাতাব্বরা পর্যন্ত ওনার নেতৃত্ব মানছে। আবার মাতাব্বরা
আসলে সে আসলে চাচ্ছে না দুর্গাপুর নামটা থাকুক নাকি?
নামটা থাকুক।
গ্রামের দুই সমাজ মিলে, দুর্গাপুর প্লাস বড়বাসালিয়া দুই সমাজ মিলে আমরা ওই মসজিদটা নামাজ পড়তাম। আমাদের একটা কবরস্থান আছে, আমরা দুর্গাপুর বড়বাসালিয়া মিলে সেই কবরস্থানের কেশিয়ার দুর্গাপুরের মোয়াজ্জেম কাকা, সভাপতি ছিল এম এস সবুর সাহেব, ওই মসজিদেরও কেশিয়ার ছিল ওই দুর্গাপুরের মোয়াজ্জেম কাকা, এমনকি সভাপতি আব্দুল সবুর মিয়া সভাপতি, সেক্রেটারি মোয়াজ্জেম সাহেব। তো আমরা সকলে মিলে এই মসজিদটা আমাদের সম্পদ, এটা আমাদের সম্পদ। আমরা এখানে 10% জায়গা দিয়েছি, আমার আপন চাচা 10% জায়গা দিয়েছে, প্লাস দুর্গাপুর তাদের কাছে আমরা 4% জায়গা বিক্রি করেছি। বিক্রি করে তারাও এই মসজিদের নামে 4% জায়গা ওয়াকফ করে দিয়েছে। মোট 14% জায়গার মধ্যে আমরা সম্মিলিতভাবে এই মসজিদ করেছি এবং কি নামকরণ আমরা সম্মিলিতভাবে আমাদের একমত পোষণ করে আমরা নামকরণ করেছি। এখানে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমাদের কোনো সমস্যা নাই, যেহেতু আমরা এই সম্পদের মালিক, আমাদের কোনো সমস্যা নাই। এখন চেয়ারম্যান সাহেব কেন এরকম উচ্ছৃঙ্খল
মোতালেব মানেই তো মগরা ইউনিয়ন বর্তমানে। তোমার সাথে জ্ঞান কি আল্লাহ আমাকে কম দিয়েছে? তুমি সবুজ সাহেবের মতো লোক রে বেশি রেখে সভা করো। আমি যদি আজকে পোস্ট করি তুমি কেমনি করবা? আমি যদি বাদ সাথে তুমি কেমনি করবা?